আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনবো, জানবো স্বপ্নে জেলখানা দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব, সাথে আছি আমি মুফতি জুবায়ের ইমাম। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা জানেন না তাদের জন্য। যাই হোক, আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমার পেজ না, আইডি নাই। হাজারো মানুষ আমার বিভিন্ন ভিডিও নিয়ে ফেসবুকে পোস্ট করছে আর বলছে আমি হুজুর, কিন্তু আদৌ না। আমি চ্যাটিং করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতেই বলি। আচ্ছা, যাই হোক, জেলখানা দেখার ব্যাপারে আমরা সূরাতু ইউসুফের একটা আয়াত আনতেছি, 33 নম্বর আয়াত। ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ফি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার পালনকর্তা, তারা আমাকে যে কাজের দিকে ডাকে এখান থেকে জেলখানা আমার কাছে অনেক ভালো। জেলখানা দেখা এটা গোসলখানা বোঝায়। জেলখানাও ছোট আকৃতির হয়, গোসলখানাও ছোট হয়। কখনো এমন অসুস্থতাকে বোঝায় যে অসুস্থতা একজন ব্যক্তির দৈহিক স্বাধীনতাকে বিনষ্ট করে দেয়, এবং কখনো ভ্রমণের প্রতিবন্ধকতা বোঝায়, এবং কখনো কখনো কবরকে বুঝিয়ে থাকে। কখনো কখনো জেলখানা দেখা জাহান্নাম বোঝায়, কেননা জাহান্নাম অপরাধী ও অবাধ্যদের অবস্থা আবাসস্থল, তদ্রূপ জেলখানাও অপরাধী, অবাধ্য ও অত্যাচারীদের আবাসস্থল। যে ব্যক্তি নিজেকে জেলখানায় দেখল তার অবস্থা এবং জেলখানার অবস্থা অবলোকন করতে হবে। যদি সে অসুস্থ হয় তাহলে আর জেলখানা হয় অপরিচিত, তাহলে এর তাবির হলো ওই জেলখানাটাই তার কবর হবে এবং সেখানে কিয়ামত পর্যন্ত বন্দী থাকবে, অর্থাৎ সে শাস্তি ভোগ করবে। আর যদি জেলখানা পরিচিত হয় তাহলে এর তাবির হলো তার অসুস্থতা বৃদ্ধি পাবে এবং ভালো হওয়া আশায় থাকবে, এবং এই বিষয়টাও আশা রাখা যায় যে তার অসুস্থতা দুনিয়াতে স্থায়ী থাকবে, যে দুনিয়াকে কয়েদখানা বলে বোঝানো হয়। যেমন হাদিসে এসেছে, আর দুনিয়া ও সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য হচ্ছে বেহেশতখানা। আল্লাহ আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, সাবধান।